আসসালামু আলাইকুম guys, it's me Zawad Ibn Sami and welcome to my another video. আজকে ভিডিও হচ্ছে একটু ইন্টারেস্টিং টাইপের। তো সেটা হচ্ছে কিছু ওই যে অটোওয়ালারা যে উরুম দুরুম চলাফেরা করে, মানে তারাই বিমান চালাইতেছে, তারাই রোডের সব, আমরা কিছুই না। তা আমরা নিয়ে মাইরা দিলে পরের দোষ হয় কার? হোন্ডাওয়ালা মাইরা দিছে। যাই হোক, এরকম কিছু ক্লিপ আজকে তোমাদেরকে দেখাবো যে তারা কি করে রাস্তার মাঝখানে, তাদের মানে কি একটা অবস্থা দে, মানে কি যে করে তারা, মানে ওই দিন মানে তারাই তাদেরকে মানে কি যে ভাবে আসলে আমি বুঝি না। ওই দিন এক কাজ করছে, উল্টা যাইতেছে, আমি উল্টা, হঠাৎ করে এক পুলিশ দেখা আর ঠাস করে ঘুরান মারছে, আমি যে মাইরা দিতে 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 বাইচে গেছি। যাই হোক, এইরকম কিছু তোমাদেরকে মানে দেখাবো। তো কি জানি ফোন দিছে, যাই হোক, আমরা এখন এরকম কিছু ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখাবো যে তাদের কী একটা অবস্থা। চলো আমরা অন্য একটা রোডের ইয়াতে চলে যাই, লোকেশনে চলে যাই, অন্য একটা লোকেশনে যাই। তো এখন চলে আসছি আমরা অন্য একটা রোডে। এই রোডে যে বিট, যে পরিমাণে এই যে আইল্যান্ড, কাকু কাকু ভাই সরো ভাই কাকু কত কিছু ডেকে লাইতেছি। তারপরে আমি রং, নিজেই রং, আর ওগরে কি বলবো। এই যে দেখো তারা হুজুর পার্টি উঠতাছে, অর্ধেক রাস্তা ব্লক করে উঠতাছে, মানে গাড়ি রাস্তার মাঝখানে দাঁড়া করায় রাখছে, কি বলবো। সবাই এরকম একটা অবস্থা, মানে যে যার যার মতো পারতেছে সে। এই যে এই যে একটা গাড়ি, এটা কোনো দাঁড়ানোর জায়গা হইছে? যে যার যার মতো পারতেছে, যেমনে পারতেছে অমনি মানে চলতেছে। এই যে এই যে গাড়িগুলো রাখছে, অর্ধেক রাস্তা ব্লক হয়ে রয়েছে, তাইলে আমরা কি চলবো না? তো কি বলবো আর, অটোওয়ালারা তো আরও করে, অটোওয়ালারা তো মনে করে নিজেরাই প্লেন চালাইতেছে, এরকম একটা অবস্থা। আমার খুব একটা অভিযোগ। তারপরে যাই সামনে দেখি আরও কি হয়, এরকম কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে অটোওয়ালারা যে বিমান চালায়। ও এখানে দেখি বাইস্তা, আচ্ছা বাইস্তার সাথে দেখা করে যাই। এই বাইস্তার সাথে দেখা করে আমরা চলে আসছি এটা একটা ব্রিজে, সেটা হচ্ছে তোমার গাজীপুর বাইপাস, বাইপাসের যে ওভারব্রিজটা সেই ওভারব্রিজ। তো এখানে আমরা ওইখান থেকে খুব কাছে, তো এখান থেকে চলে আসলাম এদিকে। ওইখানেতে সামনে অনেক ভিড় দেখা যাইতেছে, ক্যামেরাতে বোঝা যায় কিনা জানি না।
সামনে অনেক ভিড়। আর এই সাইডে ডান সাইডের যে রোডটা যেটা ঢাকার দিকে গেছে সেটা একদম পুরাটা ব্লক। এই যে গাড়িগুলো পার হয়ে যাইতেছে, তারাও যাইতে পারতেছে না, ফ্লাইওভারের উপর দিয়ে চলে গেলে তো। আসো মামা তাড়াতাড়ি, আমি ঢুকে যাই জায়গা। মানে কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাই। যে দেখো এই যে অটোটা যাচ্ছে, সে কিন্তু মানে তার কোনো এই যে এই যে চাপ দিছে একটা আমার, দেখছো, তার কিন্তু এই জায়গায় কোনো রাইট নাই যে সে মেইন রোডের উপরে উঠবে। এটা কিন্তু একটা হাইওয়ে রুট। এই যে এই যে অটোগুলা, এটা কিন্তু একটা হাইওয়ে রুটের উপরে, তাদের কোনো মানে কোনো রাইট নাই এখানে চলার। তাও তারা ওই যে ওই যে দেখো সামনের অবস্থা, এই যে এই যে যে মামাই দিছে ঢোকায়, বেটা দেখো আগে পিছে কে আইতাছে না আইতাছে, গাড়ির সামনে দিয়ে পারে, এই যে হ্যাঁ হ্যাঁ না মাঝখানে গেছে গা রাস্তার। চিন্তা করো অবস্থা, মানে তা গো মানে কোনো ইয়া নাই, তাল তবলা কিছু নাই, যেমনে পারে অমনেই যায়। আমরা না হয় উই রে এইসি ভাবলাম চিপা দিয়ে জায়গা, দাঁড়াও গো চিপা দিয়ে জায়গা, চিপা চাপা দিয়ে ঢুকতে হইব, কিছু করার নাই, জ্যাম প্রচুর। আর বাইক নিয়ে এটাই একটা সুবিধা, চিপা চাপা দিয়ে যাওয়া যায়। এই যে সিএনজি, সিএনজিরও কিন্তু কোনো রাইড নাই, সিএনজি কিন্তু ডাইরেক্ট নিষিদ্ধ, চিপা দিয়ে যাইতে পারবো। চলে গেছি জায়গা। সিএনজিরও কিন্তু কোনো রাইট নাই এই রকম হাইওয়ে রোডে চলার। আর এখানে যে একটা অবস্থা, এটা কিন্তু গাজীপুর চৌরাস্তা। তো এখানে যে একটা অবস্থা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের ময়মনসিংহ যাওয়ার রোড, মানে এটা হচ্ছে আমার যাওয়ার রোড। এই দেখো, তার কিন্তু ইচ্ছা, তার কিন্তু সে কিন্তু উল্টা, এই যে তারা কিন্তু উল্টা, তাদের কি ছিল, তারা আমার বাম সাইড দিয়ে যাবে, মানে এরকমই তো আমরা বাংলাদেশে ইয়ে করি। তারা যাচ্ছে যা ডান সাইড দিয়ে, মানে আমি যাবো, যাইতে পারবো কি যাইতে পারবো না সেটা তাদের দেখার দরকার নেই। এই যে এই যে দেখো মানুষ পার হইতেছে, আমি হর্ন দিতেছি, শহরেও না। এই যে এই যে দেখো মামা মাথা ঢুকাই দিয়ে বইরিস বেডা। যাই হোক, সামনে আরো বাবা এই জায়গায় যে জ্যাম, চিপা দিয়ে ঢুকে জায়গা। আচ্ছা, তো এইখান থেকে চলে আসছি আমরা এইদিকে, এই রোডে, মানে এটা হচ্ছে ময়মনসিংহ যাওয়ার রোড, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। এটা হাইওয়েতে এই যে অটোগুলা উল্টা, এই যে দাও সামনে এক বাস, এটা ঠাস করে কোনো ইন্ডিকেটার নাই কিছু নাই, টুস করে দাঁড়ায় গেছে। এটা কোনো কথা? এটা কোনো কথার কাতারে পড়ে না রে ভাই। আর অটো এতে করে কি বলবো, এই দেখো হয়ে গেছে গা মাঝখানের লাইনে, মানে ওর কিন্তু ওটার রাইট না, হয়ে গেছে গা মাঝখানে, মানে আমি যে যামু আমার যাওয়ার কোনো প্রসেস নাই। ওই যে ওই ওটা ক্রস করার লেগে পাগল হয়ে গেছে, ওই গেছে গা মিডল লাইনে, মানে যেই লাইন দিয়া ভালো ভালো গাড়ি আশি নব্বই একশোতে টাইনা যায়, ওই ওই লাইনে গেছে গা তিরিশ টাইনা, আর টান কিন্তু তিরিশ চল্লিশের উপরে উঠবো না, তাও যায় ওই লাইনে বয়ে থাকবো, পরে পিছন দেয় মাইরা দিলে। যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো এরকম কিছু ক্লিপ আরও নিয়ে আসবো, সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকার চেষ্টা করো। তো গাইস সাবস্ক্রাইব করে দিও, আল্লাহ হাফেজ।